হলুদের প্রোগ্রামের পার্ট শেষ, এবার হচ্ছে বিয়ের প্রোগ্রামের পালা। তো এই তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন হচ্ছে এখানে বাসর ঘর সাজানোর প্রিপারেশন চলছে। তো সে ফাঁকে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর Finally এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফুললি কমপ্লিট বাসর ঘর সাজানো। আর এত সুন্দর সিম্পলের মধ্যে সাজিয়েছে, কি বলবো, এক কথায় সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে বর রেডি হওয়ার পালা। তো এই ফাঁকে হচ্ছে আন্টি তার ছেলেকে হচ্ছে দুধ ভাত খাওয়াচ্ছে রেডি টেডি হওয়ার পর। এরপরে হচ্ছে আমার নানু, ওরও নানু, তারপর মা দুজনকে সালাম করছে। তো এই ফাঁকে ভিডিও ম্যান ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছে, আর এই সুযোগে আমিও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আন্টি বলতেছিল আসো তোমরা সবাই মিলে আসো একটু ভিডিও করি। তারপরে এই তো আমরা সবাই মিলে একটু গ্রুপ ভিডিও করছিলাম। তো এবার আমি একটু সেলফি নিয়ে নিচ্ছি। এরপরে আমরা বাইরে বের হয়ে যাই গাড়িতে ওঠার উদ্দেশ্যে, মানে বর বরের গাড়িতে উঠবে। তো ক্যামেরাম্যান বলতেছিল আপনারা সবাই বরকে মাঝখানে রেখে তারপর একটু হেঁটে হেঁটে আসেন স্লো করে, আমি একটু ভিডিও করি। তো এই তো ভিডিও শ্যুট করার পর এখন হচ্ছে গাড়িতে বসার পালা। তো এই ফাঁকে আন্টি হচ্ছে তুষের সাথে দাঁড়িয়েছে, এই ফাঁকে আমি একটু ছবি তুলে নিয়েছি আর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, সাথে আমারও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো এই তো Finally হচ্ছে বর গাড়িতে উঠে গেছে। আর এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি। আর হচ্ছে ক্যামেরাম্যান বলে দিয়েছে যে আপনারা একটু সামনে যেয়ে অপেক্ষা করবেন, বরের গাড়ি সামনে থাকবে, তারপরে আপনারা থাকবেন। তো আমরা একটু অপেক্ষা করেছি আর বরের গাড়ি আগে চলে গিয়েছে। আর দূর থেকে দেখতে পাচ্ছেন বাইকে হচ্ছে ক্যামেরাম্যান, তো ভিডিও করতে করতে যাচ্ছিল। আর এই ফাঁকে আমি আবার ন্যাচারাল এই সবুজে ঘেরা পরিবেশের একটু ভিডিও করে নিলাম। তো এই তো Finally আমরা চলে আসি। এরপরে হচ্ছে এখানে মানে বর এখন গাড়িতে নামবে, আর এর মধ্যে মানুষজন একদম ঘেরাও করে ফেলে। তো ক্যামেরাম্যানরা হচ্ছে বা ভিডিও ম্যানরা ভিডিও করতেছিল, এই সুযোগে আমিও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো Finally তুষার গাড়ি থেকে নেমে গিয়েছে। এখন হচ্ছে মানে সেন্টারে যাওয়ার পালা। তো এমনি এমনিতে তো আর যাওয়া যাবে না, অবশ্যই গেটে কিছু ফর্মালিটিস মেনটেন করে যেতে হবে। তো এই তো Finally জুবায়ের, তারপরে জুবায়েরের ফ্রেন্ডরা মিলে এখানে অনেক এনজয় করতেছিল। তারপরে একটা অ্যামাউন্ট দাবি করতেছিল মেয়ের পক্ষরা। তো ওইটা নিয়ে নর্মালি যেরকম মজা হয় আর কি, বিয়েতে মেন মজা হচ্ছে আর কি এই গেট ধরাতে। তো এই গেট ধরাতেই হচ্ছে এই তো অ্যামাউন্ট নিয়ে মানে জাস্ট বার্গেনিং হচ্ছিল, মানে কত দিতে হবে এই আর কি। তো এইগুলা নিয়ে তর্ক বিতর্ক চলতেছিল। এর মধ্যে হচ্ছে একটা অ্যামাউন্ট দিয়েই দেয় এই আর কি।
আর এমনভাবে তর্কাতর্কি হচ্ছিল যে গেটই মনে হচ্ছে ভেঙে ফেলবে, মানে কি বলবো। তো এই তো যাই হোক finally একটা অ্যামাউন্ট দিয়ে তারপর তুষার এই তো চলে আসছে। তারপর এই ফাঁকে ওর হচ্ছে চাচাতো শালি, তা মামাতো শালি, ওরা ওকে নিয়ে তারপরে হচ্ছে ভিতরে এন্ট্রি নেয়। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করার পালা, আমাদেরকে বললো আপনারা যারা যারা খাবেন বসে পড়েন। তারপরে এই তো তারপর finally আমরা বসে পড়ি, আমার মেজো মামা, মেজো মামি, তার ছেলে মেয়ে আর আম্মা, আমি, আমার ভাইয়ের বউ মিলে আমরা একটা টেবিলে বসে পড়ি। তো এই হচ্ছে finally বউ। এই ফাঁকে আমি যে আবার বউয়ের একটু ক্লিপ নিয়ে আসি, মানে ভিডিও ক্লিপ নিয়ে আসি। তো এই তো তার মধ্যে খাওয়া চলে আসে। তারপরে আমাদেরকে খাবার সার্ভ করলো, আর এই ফাঁকে আমরা খেয়ে দিয়ে নিয়েছি। তারপরে এই সুযোগে আমি এসে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি তুষারের সাথে। তারপরে এই যে জুবাইর আর জুবাইয়ের ফ্রেন্ডরা হচ্ছে তুষারের সাথে বসে, মানে ওর বউয়ের সাথে আর তুষারের সাথে বসে হচ্ছে গ্রুপ ছবি তুলছিল। তো ওই ফাঁকে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মেয়ের মা হচ্ছে তার জামাইকে মানে তুষারকে হচ্ছে চেইন পরাচ্ছিল। তারপরে যেসব ফর্মালিটিস মেনটেন করতে হয়, তুষারের হাতে তার মেয়েকে তুলে দেওয়া, নানা হবে এরকম আর কি কেউ, যাই হোক। তো এই ফাঁকে আমিও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমাদের বাসায় চলে যাওয়ার পালা বউ নিয়ে। তো ওই ফাঁকেই তো তুষার আর তুষারের বউ নামছে, আর এই ফাঁকে সবাই একটু ভিডিও করছে, ডান্স করতে করতে নিচ্ছে। আর মানে কি বলবো, এক কথা সবাই অনেক এনজয় করেছে। তো অনেক বছর পর গ্রামের বিয়ে খেয়ে আমার আসলে অনেক ভালো লেগেছে। তো এই তো আর এখানে হচ্ছে এদের সাথে পরিচয় হয়েছে এখানে, তো এদের সাথেও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো finally আমরা এই তো জামাই বউকে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আবার হচ্ছে এখন মানে তুষারদের বাসায় গেট ধরছিল ওর সব কাজিনরা মিলে। তো এই তো সবাই মিলে আবার এখানে গেট ধরলো। তারপরে এখানেও একটা অ্যামাউন্ট চাচ্ছিল। তো তারপর আঙ্কেল একটা অ্যামাউন্ট দেয়, বাট জুবায়ের আর জুবায়ের ফ্রেন্ডরা কিছুতেই মানতেছিল না। পরে finally একটা অ্যামাউন্ট ধরিয়ে তারপর এই তো ভিতরে যাওয়ার মানে চান্স পায়। তারপরে এই ফাঁকে আমি একটু মেহেদি লাগিয়েছি, ভাবলাম এই ফাঁকে একটু আমি একটু ভিডিও করি। তো এই তো তারপরে হচ্ছে finally এই হচ্ছে সেই বাসরঘর। অলরেডি আপনারা শুরুতে দেখেই ফেলেছেন, সিম্পলের মধ্যে একদম ওয়াও সাজিয়েছে ওরা, মানে সিম্পলের মধ্যে খুবই সুন্দর হয়েছে। তারপরে ছোটরা সবাই তো চলেই যায়, অলরেডি বউ অনেকক্ষণ হয়ে যায়। তারপরে আন্টি বললো ড্রেস চেঞ্জ করে ফেলতে, তো ড্রেস টেস চেঞ্জ করে আমরা সবাই মিলে একটু কথাবার্তা বলি। তারপর হচ্ছে বাসঘরে যাওয়ার পালা। তারপরে এখানে বড়রা মিলে আবার <laughs> একটা অ্যামাউন্ট দাবি করে, তারপরে finally তুষার সে অ্যামাউন্টটা দিয়ে দেয়। তো এই হচ্ছে আমার finally বিয়ের ভিডিও। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।